সেনাপতি ঠিকাদার এফসি কচুধারাম মাঠে প্রথম কোয়ার্টার ফাইনালের মহারণ আসামের সবুজ মাঠে শুরু হচ্ছে। সেই ঐতিহাসিক মুহূর্ত, একটি লড়াই, একটি স্বপ্ন, একটি গর্বের নাম, সেনাপতি ঠিকাদার এফসি। চোদ্দই নভেম্বর শুক্রবার বিকেল তিনটায় শুরু হচ্ছে। স্থান কচুধারাম ফুটবল মাঠ। আজকের এই ম্যাচ শুধু এক লড়াই নয়, এটা ঐক্যের প্রতীক, জয়ের মন্ত্র আর আবেগের উৎসব। সেনাপতি ঠিকাদার এফসি শুধু একটি দল নয়, এটা এক পরিবার, এক মিশন, এক আত্মার বন্ধন, যেখানে প্রতিটি খেলোয়াড় মাঠে নামে শুধুমাত্র জেতার জন্য নয়, বরং মর্যাদা, ভালোবাসা আর মাটির টানে নিজের সবটুকু উজাড় করে দেওয়ার জন্য। এই দলের পেছনে রয়েছেন সেই সব মহৎ হৃদয়ের মানুষ, যাদের হাত ধরেই তৈরি হয়েছে আজকের এই শক্তিশালী সেনাপতি ঠিকাদার এফসি। তত্ত্বাবধানে ও সার্বিক পরিচালনায় বক্তার ঠিকাদার সাহেব, দলের স্বপ্নদ্রষ্টা ও প্রধান নেতৃত্ব, যিনি গড়ে তুলেছেন সাফল্যের ভিত্তি। মজবুল ঠিকাদার সাহেব, খেলোয়াড়দের আত্মবিশ্বাসের আলো, দলের অনুপ্রেরণার মশালবাহী। রাজীব ঠিকাদার সাহেব, কৌশল ও পরিকল্পনার নিখুঁত কারিগর। পিন্টু ঠিকাদার সাহেব, টিমের ঐক্যের প্রতীক, যার উপস্থিতিতেই দল আরও শক্তিশালী। তৈবুর ঠিকাদার সাহেব, নিঃশব্দে কাজ করা সেই শক্তি, যিনি প্রতিটি সাফল্যের নেপথ্য নায়ক। আমরুল ঠিকাদার সাহেব, মাঠের বাইরের সেই সাহসী কণ্ঠ, যিনি দলকে দেন আত্মবিশ্বাস। নেনা ঠিকাদার সাহেব, শৃঙ্খলা ও নেতৃত্বের প্রতীক, যিনি দলের ভিতকে রাখেন দৃঢ়। কাইমুল ঠিকাদার সাহেব, যিনি সর্বদা বলেন, আমরা পারব, অনুপ্রেরণার নিরন্তর উৎস। এবং তাদের সঙ্গে আরও কিছু সম্মানিত ব্যক্তিত্ব, যাদের ভালোবাসা, দোয়া ও সমর্থন আজ এই দলকে পৌঁছে দিয়েছে নতুন উচ্চতায়। বিলকিস ঠিকাদার সাহেব, দলের অনুপ্রেরণার মায়াময় ছায়া। কাবির ঠিকাদার সাহেব, দিক নির্দেশনা ও প্রজ্ঞার বাতিঘর। অমল ঠিকাদার সাহেব, ভ্রাতৃত্ব ও সৌহার্দ্যের সেতুবন্ধন। দিলবার ঠিকাদার সাহেব, উদ্যমী, ইতিবাচক এবং সর্বদা হাস্যমুখে অনুপ্রেরণাদায়ক। সাবুল ঠিকাদার সাহেব, ভালোবাসা ও নিবেদন দিয়ে দলকে করেন ঐক্যবদ্ধ। রাজু ঠিকাদার সাহেব, সত্যিকারের দলপ্রেমিক, যিনি বলেন, দল আগে, আমি পরে। সুমিত পাল ঠিকাদার সাহেব, তরুণ প্রজন্মের অনুপ্রেরণার বাতাস। সানাজ ঠিকাদার সাহেব, নীরব শক্তি, যার স্থিরতা দলকে করে দৃঢ় প্রতিজ্ঞ। দিনাজ ঠিকাদার সাহেব, বিশ্বাস ও পরিশ্রমের প্রতীক। সঞ্জু ঠিকাদার সাহেব, আনন্দ আর উদ্দীপনার উৎস। শিমুল ঠিকাদার সাহেব, যিনি শেখান জয় আসে শৃঙ্খলা থেকে। আকি ঠিকাদার সাহেব, তরুণ শক্তির সাহসী প্রতিনিধি। হরুমোনা ঠিকাদার সাহেব, যিনি বিশ্বাস করেন প্রতিটি খেলোয়াড়ই দলের সম্পদ। জাকির ঠিকাদার সাহেব, পরিকল্পনা ও ধৈর্যের আদর্শ রূপ। মঞ্জুর ঠিকাদার সাহেব, শান্ত ও আত্মবিশ্বাসী উপস্থিতি, দলের ভরসা।
জাকির ঠিকাদার সাহেব, রাকিব ঠিকাদার সাহেব, মাঠের প্রাণ, যিনি উদ্দীপনা ছড়ান প্রতিটি মুহূর্তে। সম্মানিত জুনুবাবু সাহেব, অভিজ্ঞতা ও প্রজ্ঞার নির্ভরযোগ্য নাম। আরবুল সাহেব, আন্তরিকতা ও ভালোবাসার আলোকস্তম্ভ। মোহাম্মদ আকসার সাহেব, প্রকৃত ক্রীড়াপ্রেমিক, সর্বদা দলের সঙ্গে। দিলবার সাহেব, সেই হাস্যোজ্জ্বল মুখ, যার দোয়ায় দল খুঁজে পায় শক্তি ও প্রেরণা। তাহলে কি আপনি কি প্রস্তুত? চোদ্দই নভেম্বর শুক্রবার বিকেল তিনটায় কচুধারাম ফুটবল মাঠে তুমুল প্রতিযোগিতা হবে। উল্লাসে মুখরিত হোক মাঠ, ধ্বনিত হোক একটাই স্লোগান, সেনাপতি ঠিকাদার এফসি জিন্দাবাদ। আসুন, ভালোবাসা ও গর্বে ভরিয়ে দিন এই দলটিকে, কারণ সেনাপতি ঠিকাদার এফসি শুধু এক নাম নয়, এটা এক অনুভূতি, এক গর্ব, এক ইতিহাসের সূচনা।